জীবনে সফল হওয়ার কিছু উপায়। সবাই জীবনে সফল হতে চায়, সবাই চায় সমাজে তার একটা নাম হবে, সবাই তাকে চিনবে, কিন্তু সাফল্য পাওয়া এতটা সহজ নয়। সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। সফল হতে অনেকে অনেক কিছু করে থাকে। সাফল্যের ছোঁয়া পেতে এমন কিছু করার উপায় বা টিপস জেনে নিন। অজুহাত না দেখানো। সবসময় অজুহাতকে দূরে রাখতে হবে। অজুহাত এক ধরনের মনের দুর্বলতা যা আপনার সাফল্যের পথে বাধা দিতে পারে। অনুপ্রেরণা, এটি হলো একটি অভ্যন্তরীণ শক্তি যা আপনাকে লক্ষ্য অর্জনের জন্য পদক্ষেপ নিতে বাধ্য করবে। সাফল্য পেতে চাইলে নিজেই নিজেকে অনুপ্রাণিত করতে হবে, এতে আপনার লক্ষ্য পূরণের সহায়তা হবে। প্রত্যেকটা দিন নতুন দিন, প্রত্যেকটা দিনই নতুন করে শুরু হয়। ঘুম থেকে ওঠার পর আপনার আজকের দিনের কি কি কাজ আছে তা সাজিয়ে ফেলতে হবে। আবার ঘুমাতে যাওয়ার আগে সেই কাজগুলো শেষ করে ফেলতে হবে। কোনো কাজ বাকি রেখে ঘুমাতে যাবেন না। আত্মবিশ্বাস, সাফল্য পেতে চাইলে নিজের ওপর বিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে। পাঁচ, ঝুঁকি নেওয়া। কোনো কাজে সফল হতে চাইলে ঝুঁকি নেওয়াটা জরুরি। কেউ কখনো এটা করেনি বলে আপনিও পারবেন না এমন চিন্তা রাখা যাবে না। ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।